আজকে শাবান মাসের বুধবার, যেই কোনো সময় সুযোগ পাবেন ভিডিওটা দেখে নবীজির শিখানো ছোট্ট একটি গুনাহ মাফ হওয়ার দোয়া শুধুমাত্র তিনবার যদি পাঠ করতে পারেন, নবীজি ওয়াদা করে বলেছেন আপনার জীবনের যৌবনের সমস্ত গুনাহগুলো আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দিয়ে আপনাকে শিশুর মতো নিষ্পাপ করে দিবে। আল্লাহু আকবার, একটি গুনাহও থাকবে না। আল্লাহু আকবার। এই চোখ দিয়ে কতই না গুনাহ করেছেন, টিভি দেখেছেন, সিনেমা দেখেছেন, গুনাহের দিকে তাকিয়েছেন। আজকে দোয়াটি পাঠ করার সঙ্গে সঙ্গে চোখের সমস্ত গুনাহগুলো আল্লাহ সাথে সাথে ক্ষমা করে দেবে। আল্লাহু আকবার। এই কান দিয়ে কতই না গুনাহের কথা শুনেছেন, গান শুনেছেন, বাজনা শুনেছেন, গুনাহের কথা শুনেছেন। এই কানের মধ্যে অনেক গুনাহ বাসা বেঁধে আছে। কানের সমস্ত গুনাহগুলোকে আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দিবে, একটাও গুনাহ থাকবে না। এবং এই জবান দিয়ে, মুখ দিয়ে অনেক গুনাহের কথা বলেছেন, গীবত শাকায়াত করেছেন, মনের অজান্তেও অনেক গুনাহ করে ফেলেছেন। এই মুখ দিয়ে নবীজি ওয়াদা করে বলেছেন আপনার এই জবানের গুনাহগুলোকেও আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করবে। শুধু তাই নয়, এই অন্তরে যত গুনাহ করেছেন, মনে মনে গুনাহের চিন্তা ভাবনা করেছেন, গুনাহ হয়েছে, অন্তরের গুনাহ পর্যন্ত আল্লাহ ক্ষমা করে দিবে। মোট কথা, আপনার জীবনের যৌবনের যত গুনাহ আছে সমস্ত গুনাহগুলোর অধ্যায়কে আল্লাহ রাব্বুল আলামিন ধুয়ে মুছে ছাপ করে দিবে। আল্লাহু আকবার। এবং আপনার পরিবার সংসারের মধ্যে যাদের অভাব অনটন আছে, খুব সমস্যায় চলাফেরা করতেছেন, রিজিকে বরকত নাই, অভাব অনটন লেগেই থাকে, যত টাকা আসে আবার শেষ হয়ে যায়, বা যারা ইনকাম করছে কোনো রিজিকের মধ্যে বরকত নাই, উন্নতি নাই, শুধু আপনি নিচের দিকেই চলে যাচ্ছেন, ডাউনের দিকে চলে যাচ্ছেন, লসের দিকে চলে যাচ্ছেন, ঋণগ্রস্ত হয়ে যাচ্ছেন, অভাব অনটন আপনার চতুর্দিক থেকে চলে আসছে, কিন্তু আপনি সেখান থেকে মুক্তি হতে বের হতে পারছেন না। আজকে নবীজির শিখানো ছোট্ট একটি ধনী হওয়ার দোয়া, বড়লোক হওয়ার দোয়া, রিজিক আসার দোয়া আপনি পাঠ করবেন মন থেকে। নবীজি বলেছেন এই দোয়াটি পাঠ করার সঙ্গে সঙ্গে আল্লাহ যদি কবুল করে ফেলে দোয়াটি, আজকের আপনার পিছনের দিকে আর ফিরে তাকাতে হবে না, আপনার টাকা পয়সার কোনো কিছুর অভাব হবে না। এই টাকার জন্যেই তো আপনি মক্কা মদিনা যেতে পারছেন না, এই টাকার জন্যেই তো আপনি মসজিদে দান করতে পারতেছেন না বেশি করে, এই টাকার জন্যেই তো আপনি মাদ্রাসা বানাতে পারছেন না। তাই অবশ্যই আজকে বুধবারে এই ধনী হওয়ার, রিজিক আসার, ঋণ পরিশোধ হওয়ার, ধন সম্পদ আসার দোয়াটি মন থেকে পাঠ করবেন ইনশাআল্লাহ। এবং আপনাদের যাদের মনের আশা পূরণ হয় না, খুব সমস্যার মধ্যে আছেন, খুব পেরেশানির মধ্যে আছেন, মনের আশা পূরণ হচ্ছে না, যা দোয়া করছেন কবুল হচ্ছে না, আপনারা মনে মনে চিন্তা করতেছেন, ভাবতেছেন এমন কোনো আমল আছে কিনা যে আমলটা করে আল্লাহর কাছে বললে সরাসরি আল্লাহর আরশ আজিমের মধ্যে আমার চাওয়াটা, আমার মোনাজাতটা চলে যাবে। অবশ্যই আপনি যদি আজকে ছোট্ট একটি দোয়া পাঠ করে আল্লাহর কাছে দোয়া করতে পারেন, তাহলে সরাসরি আল্লাহর আরশে আজিমের মধ্যে আপনার দোয়াটা চলে যাবে। ওই দোয়াটাও আপনাদেরকে পাঠ করিয়ে দেব ইনশাআল্লাহ, এবং আল্লাহর কাছে আমরা মুনাজাত করব। চলুন তাহলে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আমরা আমলটি শুরু করে দিচ্ছি। সর্বপ্রথম আপনাকে তাওবাতুন নাসুহা কিভাবে করতে হয় সেটা জানতে হবে। আপনি গুনাহও করছেন, আবার তাওবাও করছেন, এই তাওবার আল্লাহর কাছে কোনো মূল্য নাই। আপনি গুনাহগুলোকে একেবারে ছেড়ে দিতে হবে। আপনি বলবেন একেবারে মন থেকে যে আল্লাহ, জীবনে যত গুনাহ করেছি, অন্যায় করেছি, অবিচার করেছি, নফসের উপরে জুলুম করেছি। মোট কথা আপনি একটি কথার উপর বলবেন যে আল্লাহ, আমি যত গুনাহ করছি জীবনে, ভুল করছি, অন্যায় করছি, একটা কথা। দুই নাম্বার কথা, আল্লাহ আমি আর ভবিষ্যতে গুনাহ করব না, আল্লাহর সঙ্গে ওয়াদা দিবেন। তিন নম্বরে, আল্লাহ তুমি আমাকে ক্ষমা করে দিও। এই তিনটি কথা আপনি মন থেকে বলার পর আপনি এই দোয়াটি পাঠ করবেন। গুনাহ মাফ হওয়ার শ্রেষ্ঠ ইস্তিগফার সহিশুদ্ধভাবে তিনবার আমার সঙ্গে আপনারা পাঠ করবেন ইনশাআল্লাহ। যত বড় গুনাহ হোক না কেন, কবিরা গুনাহ করেছেন, সগীরা করেছেন, জাহিরি বাতিনি, প্রকাশ্যে গোপনে, জেনা ব্যভিচার, কত গুনাহ করেছেন আপনি, সমস্ত গুনাহগুলো আল্লাহ রাব্বুল আলামিন আজকেই ক্ষমা করে দিবে। আর যাবেন না গুনাহের দিকে। অশান্তি, পেরেশানি, যন্ত্রণা, গুনাহের দিকে আর যাবেন না, আল্লাহর পথে চলবেন। প্রতিদিন এভাবে এই অনুষ্ঠানগুলো দেখে আপনি ইস্তিগফার পাঠ করে মুনাজাত করে নিষ্পাপ হয়ে থাকবেন, যাতে করে আপনার যখনই মৃত্যুর সময় হয় নিষ্পাপ হয়ে আল্লাহর কাছে যেতে পারেন। নবীজি বলেছেন, সমস্ত আদম সন্তান ভুল করে গুনাহগার, এর মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ হচ্ছে সে ব্যক্তি যে ব্যক্তি আল্লাহর কাছে ক্ষমা চায়, তাওবা পড়ে, মাপ চায়, মুনাজাত করে। আল্লাহু আকবার। তাই চলুন আমরা এক্ষুনি আমলটি শুরু করার পূর্বে দুরূদ শরীফ পাঠ করতে হবে তিনবার। আমরা সকলেই এই ছোট্ট দুরূদ শরীফটা পাঠ করি তিনবার। আমার সঙ্গে সঙ্গে নবীজির প্রেম ভালোবাসা মনের মধ্যে নিয়ে তিনবার দুরূদ শরীফটি পাঠ করুন। তিনবার দুরূদ শরীফ পাঠ করলে তিরিশটা রহমত আল্লাহ এক্ষণ আপনার উপরে নাজিল করবে এবং তিরিশটা গুনাহ আল্লাহ আপনার এক্ষণ গুনাহ খাতা থেকে মাফ করে দিবে। তিরিশটা নেকি আল্লাহ এক্ষণ আপনার আমল নামার মধ্যে লেখা দিবে। আল্লাহু আকবার। এবং নবীজির রওজায় আপনার নামটা চলে যাবে, আপনার বাবার নাম, আপনার নাম, গ্রামের নাম। তখন নবীজি আপনার নাম ধরে আল্লাহর কাছে রহমতের দোয়া করে দিবে। আল্লাহু আকবার। চলুন আমরা মনে প্রাণে নবীজির প্রেম ভালোবাসা নিয়ে আমরা তিনবার সর্বপ্রথম দুরূদ শরীফ পাঠ করি। আমার সঙ্গে সঙ্গে পাঠ করুন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিকা ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। আবার বলুন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিকা ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। সর্বশেষবার দুরূদ শরীফ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিকা ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত।
ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। আশা করি দুরূদ শরীফটা মন থেকে পাঠ করতে পেরেছেন। এখন জীবনের গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্যে ইস্তিগফার, তাওবাতুন নাসুহা নবীজি যেভাবে শিখিয়ে দিয়েছেন এভাবে এতটুকুই পাঠ করুন আমার সঙ্গে। এবং প্রথমে বলুন, আল্লাহ জীবনে যত গুনাহ করেছি, ভুল করেছি, আর গুনাহ করব না। আমার সঙ্গে পাঠ করুন, আল্লাহ আমাদের গুনাহগুলো ক্ষমা করে দিও। পাঠ করুন, আস্তাগফিরুল্লাহাল আযীম ইন্নাল্লাহা গফুরুর রহিম। আবার বলুন, আস্তাগফিরুল্লাহাল আযীম ইন্নাল্লাহা গফুরুর রহিম। সর্বশেষ আস্তাগফিরুল্লাহাল আযীম ইন্নাল্লাহা গফুরুর রহিম। আপনাদের পরিবার সংসারের মধ্যে যাদের অভাব অনটন সব সময় লেগেই থাকে, এই দোয়াটা মন থেকে পাঠ করবেন একটিবার। তার পূর্বে আপনি তিনবার আল্লাহর এই নামটি পাঠ করুন, ইয়া রাজ্জাকু ইয়া আল্লাহ। আবার বলুন, ইয়া রাজ্জাকু ইয়া রহমান। আবার পাঠ করুন, ইয়া রাজ্জাকু ইয়া রহমান। তিনবার এই নামগুলো পাঠ করেছেন। তারপরে আপনি এই ছোট্ট দোয়াটি একটিবার পাঠ করুন, ইনশাআল্লাহ যত টাকায় ঋণগ্রস্ত হন না কেন আল্লাহ পরিশোধ করার ব্যবস্থা করে দিবে, অভাবকে দূর করে দিবে ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করে নিয়ে এই দোয়াটি পাঠ করুন, আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মা সিওয়াক। আশা করি পাঠ করতে পেরেছেন। এখন আপনারা মনের আশা পূরণ হওয়ার জন্য ইসমে আজম দোয়াটি পাঠ করুন, তারপর আমরা মুনাজাত করব ইনশাআল্লাহ। যা চাইবেন তাই পেয়ে যাবে। পাঠ করুন। ইয়া আল্লাহ, ইয়া রহমান, ইয়া রহিম, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। তারপরে আপনি এই দোয়াটি পাঠ করুন। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহু লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদুল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। তিনবার দুরূদ শরীফ পড়ুন, তারপর মুনাজাত করব আমরা। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আশা করি পাঠ করতে পেরেছেন। এখন আল্লাহর কাছে মুনাজাত করুন, দোয়া করুন, কি প্রয়োজন আল্লাহর কাছে বলুন ইনশাআল্লাহ। আল্লাহর কাছে সব আছে, আল্লাহ দেবে ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন والصلاة والسلام على محمد رسول رب العالمين. اللهم ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. يا الله يا رحمن يا রহিম ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম। আয় আল্লাহ, আজকে শাবান মাসের বুধবার তোমার বান্দা বান্দিরা যারা আমলটি করে হাত উঠিয়েছে, ও আল্লাহ আমলকে কবুল ও মঞ্জুর করে নাও। জীবনে যত গুনাহ করেছি অন্যায় করেছি, অবিচার করেছি, নফসের উপরে জুলুম করেছি গো আল্লাহ। জীবনের যৌবনের সমস্ত গুনাহগুলো আল্লাহ তুমি ধুয়ে মুছে ছাপ করে দাও। আয় আল্লাহ রব্বুল আলামিন, তোমার দরবারে ফরিয়াদ গো আল্লাহ, যা কিছু আমল করেছি লক্ষ কোটি গুণ সওয়াব বৃদ্ধি করে সর্বপ্রথম বিশ্ব নবীজির রওজা পাকে পৌঁছায়া দাও। আমাদের মা বাবা দাদা দাদি নানা নানি আল্লাহ অন্ধকার কবরের মধ্যে বন্ধু বান্ধব সহকারে যারা শুয়ে আছে আল্লাহ সকলের কবরের মধ্যে আজকের এই হাদিয়াটুকু পৌঁছাইয়া দাও। আয় আল্লাহ রব্বুল আলামিন, তোমার দরবারে ফরিয়াদ, যারা আমলটি করেছে, হাত উঠিয়েছে, যারা অভাব অনটনের মধ্যে আছে আমাদের মধ্যে আল্লাহ অভাব অনটন গুলোকে দূর করে দাও, হালাল রিজিকের মধ্যে বরকত দাও, অভাবকে দূর করে দাও। আয় আল্লাহ, টাকা পয়সা ধন সম্পদ আল্লাহ তুমি সকলকে বাড়িয়ে দাও। যাদের আত্মীয় স্বজন ইনকাম করে কাজ করবে আয় আল্লাহ তাদের ইনকামের মধ্যে বরকত দাও, অভাবকে দূর করে দাও। আয় আল্লাহ, প্রত্যেকটা গুনাহ থেকে আল্লাহ আমাদেরকে বেঁচে থাকার তৌফিক দান করে দাও। আয় আল্লাহ, আমাদের যার মনের মধ্যে যে স্বপ্ন আছে, আশা আছে, আল্লাহ আশা আকাঙ্ক্ষা গুলোকে পূরণ করে দাও। অনেকের ছেলে সন্তান হয় না, আল্লাহ বাচ্চা দাও, সন্তান দাও। অনেকের ছেলে আছে মেয়ে নাই, মেয়ে দাও। অনেকের মেয়ে আছে ছেলে নাই, ছেলে দাও। আয় আল্লাহ, যার মনের মধ্যে যে স্বপ্ন, অনেকের বিবাহ হয় না, বিবাহের ব্যবস্থা করে দাও। যার মনের মধ্যে যেই স্বপ্ন, আশা, আশা আকাঙ্ক্ষা আছে, আল্লাহ সবার মনের নেক আশাগুলোকে তুমি পূরণ করে দাও। আয় আল্লাহ রব্বুল আলামিন, জীবনে একবার হইলেও মক্কা মদিনায় যেতে পারি সেই তৌফিক দান করে দাও, সেই রিজিকের ব্যবস্থা করে দাও, অভাব অনটন গুলোকে দূর করে দাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আখির তামান্না ওয়াজআল কালিমাতুনা ইনদাল মাউত লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। যারা আমলটি করতে পেরেছেন মন থেকে, সকলে ভিডিওতে একটি লাইক দিবেন। আল্লাহ আপনাদেরকে ভালো রাখুক, সুস্থ রাখুক, জীবনকে সুন্দর করে দিক।
কঠিন রোগ থেকে আল্লাহ হেফাজত করুক। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন, ভিডিওতে একটি লাইক দিবেন। যারা ভিডিওতে একটি লাইক দিয়েছেন এবং কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখে দোয়াতে অংশগ্রহণ করেছেন, আল্লাহ তাদেরকে কবুল করো, মঞ্জুর করো, জীবনে একবার মক্কা মদিনায় নাও, লক্ষ লক্ষ টাকার মালিক বানাও, আমিন। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।